আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি চলে এসেছি মঙ্গলবাড়িয়া গ্রাম। এটি হচ্ছে পাকুন্দিয়ার একটি মঙ্গলবাড়িয়া। আপনারা জানেন এই গ্রামের নাম অনুসারে এই মঙ্গলবাড়িয়া লিচুর নাম হয়েছে। এটি কিশোরগঞ্জ থেকে 15 কিলোমিটার দূরে পাকুন্দিয়া উপজেলার একটি গ্রাম। এই মঙ্গলবাড়িয়া লিচু হচ্ছে প্রসিদ্ধ একটি লিচু। এই পাকুন্দিয়া উপজেলায় আমার সাথে আরও আছেন আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা শামীম সাহেব এবং ক্যামেরায় রয়েছেন রেজাউল সাহেব, উপসহকারী কৃষি কর্মকর্তা এবং উপজেলা কৃষি কর্মকর্তা, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সহ আছেন। এই মঙ্গলবাড়িয়া লিচুর বৈশিষ্ট্য হচ্ছে এটি অত্যন্ত সুন্দর একটি কালার, এখনও কিন্তু পুরোপুরি ম্যাচিউর হয়নি। এইদিকে দেখেন অত্যন্ত সুন্দর রঙিন কালার এবং রসালো টসটসে, এবং এটা বিচিটা ছোট এবং খুবই সুস্বাদু একটি ফল এই মঙ্গলবাড়িয়া লিচু। বিভিন্ন জায়গা থেকেও এখানে পর্যটকরা এই লিচু দেখার জন্য আসে। আপনারা দেখেন যে এইখানে এই লিচুগুলো এই গ্রামের প্রত্যেকটি রাস্তার দুই পাশে এবং এমনকি জমিতেও এই লিচুর রয়েছে। লিচুগুলো কত সুন্দরভাবেই হয়েছে। ধারণা করা হচ্ছে যে এই গত বছরের হিসাব অনুযায়ী 10 কোটি টাকার উপরে বেশি এই গ্রাম থেকে লিচু বিক্রি হয়ে থাকে এবং লিচু অত্যন্ত সুন্দর এবং রসালো এবং সুস্বাদু। এই গ্রামে এটা একটি প্রসিদ্ধ একটি লিচু মঙ্গলবাড়িয়া। এই মঙ্গলবাড়িয়া গ্রাম নাম অনুসারে এই লিচুর নামকরণ হয়েছে এবং প্রত্যেকটি ঘরে ঘরেই এই লিচুর গাছ রয়েছে, লিচুর বাগান রয়েছে, রাস্তার পাশে, পুকুরের পাশে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পর্যটকরা সবসময় এই গ্রামে আসে এবং তারা এই সৌন্দর্য ভোগ করে, পাশাপাশি এই লিচু তারা ক্রয় করে নিয়ে যায়।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন উপজেলা কৃষি অফিসার নুরি আলম পাকুন্দিয়া এর মুখেই শুনব এই লিচুর কাহিনী।
আমরা এখন দাঁড়িয়ে আছি পাকুন্দিয়া উপজেলার কুমারপুর গ্রামে। কুমারপুর, নানান্দি এবং মঙ্গলবাড়িয়া এই তিনটি গ্রাম আমাদের প্রসিদ্ধ হচ্ছে লিচু উৎপাদনের জন্য। আমাদের এই তিনটি গ্রামে প্রায় 5 থেকে 7 হাজার গাছ আছে, লিচু গাছ। প্রত্যেকটি বাড়ির আনাচে কানাচে এই লিচু গাছগুলো রয়েছে এবং যারা লিচু প্রেমী আছেন তারা যখন লিচুটা পাকে তখন এই এলাকাতে তারা ভিড় জমান লিচু খাওয়ার জন্য। আমরা এই জাতটি দেখতে পাচ্ছি, এগুলো স্থানীয় জাত এবং আগামী 5 থেকে 7 দিনের মধ্যে এই লিচুগুলো উত্তোলনযোগ্য হবে এবং যারা লিচু কিনবেন, যারা লিচু প্রেমী আছেন তারা কিন্তু আমাদের এলাকায় চলে আসবেন। আমরা আশা করছি চলতি বছরে প্রায় এই এলাকা থেকে 8 থেকে 10 কোটি টাকার লিচু আমরা বিক্রি করতে পারবো এবং এই বছর আবহাওয়া অনুকূলে থাকায় এই সামগ্রিক এলাকাতে লিচুর উৎপাদন চমৎকার হয়েছে এবং আমরা আশা করছি আমাদের কৃষকেরা এবার লিচু বিক্রি করে লাভবান হতে পারবেন।
প্রিয় দর্শকবৃন্দ, লিচুর আকৃতি ভেদে দামের হেরফের হয়, তবে ন্যূনতম 500 থেকে 500 প্লাস এরকম হয় শতকরা। 100 লিচুর দাম 500 টাকা থেকে শুরু করে আরও বেশি বিক্রি করে। লিচুর সাইজ এবং লিচুর কোয়ালিটি অনুযায়ী দামের কিছুটা হেরফের হয়। তা আশা করি আপনাদের এই ভিডিওটি অত্যন্ত ভালো লাগবে এবং আপনারা এই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।